আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজ আপনাদেরকে আমি যে brother plane machine model number হচ্ছে S7200C, এই মেশিনটি প্রোডাকশন কাউন্টারটি কীভাবে সেট করে দিবেন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখিয়ে দেব। এখন কিন্তু দেখা যাচ্ছে প্রোডাকশন কাউন্টারটি কিন্তু আমার রানিং নাই, এখন বন্ধ আছে। আমি এটি সেট করব। আর সেট করতে হলে আমি প্রথমে আমাদেরকে কাজ করতে হবে, সেটা হলো মেশিন পাওয়ারটি অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পরে আমাদেরকে আবার পাওয়ার দিতে হবে। পাওয়ার দেওয়ার পরে এই যে ম্যাক্স বাটন আর হলো ফাংশন বাটন, দুটো বাটন একসাথে চাপ দিতে হবে। এভাবে ধরে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আমার এখানে প্রোগ্রাম আছে N001। এটিকে আমাদেরকে কাজ করতে হবে, একটু বারে সামনে যেতে হবে। সামনে যাওয়ার পরে এখানে দেখেন আমার 300 নম্বর প্রোগ্রাম আছে। এই 300 নম্বর প্রোগ্রামে আমাকে এখানে 1 আছে, 300তে যাওয়ার পরে এখানে 1 আছে। এই 1 রে কিন্তু আমি 2 করে দেবো। 2 করে দেওয়ার পরে এটাকে আমি সেভ করে দেবো। এভাবে সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর আমি হোমে চলে যাবো। আমি বাইরে এলাম। বাইরে আসার পর এখন দেন আমার মেশিনটা কিন্তু রানিং হবে, এখন চলতেছে। দেখেন কাউন্টার আমার সেট হয়ে গেছে। এভাবে আমরা প্রোডাকশন কাউন্টারটি সেভ করে দেবো। ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।